প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার বাইশ তেইশ যদি নতুন একাডেমিক যে খসড়া প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী নিয়োগ হয় তাহলে কি হবে, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তো প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই। আমরা আপনি প্রত্যেকেই জানি যে এটা কিন্তু একদম ফাইনাল কোনো বিজ্ঞপ্তি নয়, এটা একটা খসড়া প্রকাশ করেছে এবং সেখানে নোটিশে গিয়ে আপনারা দেখবেন নোটিশে লেখা রয়েছে, নোটিশটা প্রকাশিত হচ্ছে তিন তারিখে, কিন্তু আমি গতকাল দেখেছি, আপনারাও আশা করি গতকালই দেখেছেন। সেখানে কী লেখা রয়েছে, তিন তারিখে নোটিশটা প্রকাশিত হয়েছে, সেখানে লেখা রয়েছে যে এই এইভাবে একাডেমিকটা হবে পরবর্তী নিয়োগে, যে টেটের পরীক্ষার ওয়েটেজটা হবে পঁচিশ, মাধ্যমিকের জন্য পাঁচ, উচ্চ মাধ্যমিকের জন্য পাঁচ, ট্রেনিংয়ের জন্য পাঁচ, ইন্টারভিউর জন্য দশ। তো তিন তারিখে যে নোটিশটা সেটা যদি আমরা ভালো করে দেখি, সেখানে দেখতে পাবো যে লেখা রয়েছে পনেরো দিনের মধ্যে, এটা যদি কোনো রকম কোনো অবজেকশন না থাকে ওই নোটিশটা পাবলিশ হওয়ার পনেরো দিনের মধ্যে, তাহলে বা কোনো রকম কোনো সাজেশন না থাকে, তাহলে পরবর্তী যে নিয়োগ সেখানে কিন্তু এই যে নতুন যে খসড়াটা দেওয়া হয়েছে একাডেমিক খসড়াটা, এই অনুযায়ী কিন্তু হবে। কিন্তু সেখানে সেই নোটিশটাতে কোনো স্পষ্ট করে বলা নেই বা কোনো উল্লেখই নেই যে এবারের যে নিয়োগটা হবে বাইশ তেইশ টেট পাস থেকে বা আগেও যারা রয়েছেন, মানে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে ইন্টারভিউ দিচ্ছি পঁচিশে সেপ্টেম্বর শর্ট নোটিশ, সেখানে তো আগের নিয়োগে বলা ছিল, যেহেতু এখন আমাদের ফুল বিজ্ঞপ্তি আসেনি সেটা আসলে সব থেকে ভালো বোঝা যাবে, কিন্তু ওই নোটিশটাতেও কিন্তু বলা নেই যে এবারের নিয়োগ থেকে হবে। যতক্ষণ না নোটিশ আসছে ততক্ষণ স্পষ্ট নয় বিষয়টা, এবং তাই এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, সবথেকে বড় কথা। কিন্তু যদি হয় তাহলে কী হবে, সবথেকে বড় কথা এটাই। কারণ এটা যতই আমরা বলি যে চিন্তা করে লাভ নেই, কিন্তু স্বাভাবিকভাবে আমরা যেহেতু আমাদের প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, এতদিন পরে নোটিশ এসেছে, পঁচিশে সেপ্টেম্বর নোটিশ এসেছে যে আগেকার নিয়মে হবে একাডেমিক অনুযায়ী, কিন্তু এখন আবার হঠাৎ করে এটা একটা খসড়া প্রকাশ করা হয়ে গেল। তো এটা একটা এক প্রকার বলতে পারি মানে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে, আমাদের মধ্যেই, এবং চিন্তা না করতে চাইলেও একটা অটোমেটিক চিন্তা চলে আসছে যে সত্যি তো পঁচিশে সেপ্টেম্বর তাহলে শর্ট নোটিশ দিয়ে জানানো হলো আগের একাডেমিক অনুযায়ী হবে, তাহলে এখন আবার এটা দেওয়ার কি দরকার ছিল, কিছুদিন পরে দিতে পারতো, তাহলে কি সত্যি হবে? এবার ওর জন্যই কিছুজন বলছে হবে, কিছুজন বলছে হবে না, বা কেউ কেউ বলছে হলে ভালো, কেউ বলছে হলে খারাপ। সবার প্রথম হচ্ছে দেখুন, আমার মতে আমি আগের ভিডিওতে বলেছি এবারে নিয়োগ হয়তো হচ্ছে না, এবার যদি হয়, ওই জন্যই বলছি যদি হয়, আমার মতে তো হচ্ছে না এবারে যে নিয়োগটা হবে, কিন্তু যদি হয় তাহলে কী হবে? সবার প্রথম পর্ষদ থেকে এরকম বিজ্ঞপ্তি প্রকাশ করে ফুল বিজ্ঞপ্তি যে এবারে নিয়োগ থেকেই শুরু হবে, এই এইভাবেই হবে। সবার প্রথম কথা আমাদেরকে মেনে নিতে হবে, কারণ আমরা কিন্তু কিছু পরিবর্তন করতে পারবো না, আমাদের হাতে ওটা ওগুলো নেই। আমরা যেটা করতে পারি, আমাদের হাতে যে যেটা রয়েছে ইন্টারভিউটা, আমি আগের ভিডিওতে বলেছি, ইন্টারভিউটাকে ফোকাস করতে হবে। কারোর কথায় কোনো রকম কোনো কান না দিয়ে, কোনো রকম কোনো বিভ্রান্তিতে ফান না দিয়ে আমাদেরকে ইন্টারভিউটাকে ভালো করে ফোকাস করতে হবে, কারণ এটা আমাদের হাতে রয়েছে। ধরুন দিয়েই দিল, আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে দিয়েই দিল, ধরে নিচ্ছি ওনাদের কথা অনুযায়ী যে এবারে নিয়োগ থেকেই হবে, তো হবে, সবার জন্যই ভালো। আশা করি প্রত্যেকের ভালোর কথা ভেবেই করবে, এমন তো নয় যে এমনভাবে এটা করা হলো যে আগের ক্যান্ডিডেট বা যারা বলছিলো যে আগের ক্যান্ডিডেট নাকি একাডেমিক কম, তাহলে এরকম করলে ভালো হয়, এমন তো নয় তাদের বিশাল সুবিধা হবে, এখনকার হবে না। প্রত্যেকের কথা ভেবে এটা করা হবে নিশ্চয়ই। প্রত্যেকের ওনারা শিক্ষা তো কখনো চাইবে না যে এক দলের খারাপ হোক এক দলের ভালো হোক, পুরোনো ক্যান্ডিডেট বা নতুন ক্যান্ডিডেট যেটা বলা হচ্ছে, ঠিক আছে। তো প্রত্যেকের কথা ভেবেই যেহেতু করা হবে, তো এটা হলে অবশ্যই হবে। তো আরেকটা কথা দেখবেন ভালো করে, এখানে এটা হিসাব করে দেখবেন, পঁচিশ নাম্বার টেটে দেওয়া হচ্ছে, এটা হিসাব করে দেখবেন নব্বই পেয়ে যারা পাস করবেন জেনারেলের ক্ষেত্রে এমনিতেই অটোমেটিক তারা কিন্তু পনেরো পাচ্ছেন ওই হিসাবে, পঁচিশ যেটা ওয়েটেজ দিচ্ছে। তাহলে বাকি যে দশ নম্বরটা থাকছে, যারা এবারে নব্বইয়ের উপর পাবে একশো, একশো পনেরো, একশো কুড়ি, সেক্ষেত্রে তারা হয়তো একটু বেশি পাবে। মানে টেট পাস করা মানে আপনি কিন্তু পনেরো পেয়ে যাচ্ছেন একটা, ভাবুন এদিক দিয়ে, ঠিক আছে, ওই পঁচিশ ওয়েটেজের মধ্যে। তারপরে এবার যে যেরকম বেশি পাবে সে সেরকম পাবে। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কমেছে ঠিকই, উচ্চ মাধ্যমিকটা পাঁচ, কিন্তু ওটা কিন্তু সেই হিসাবে একই আসছে, ক্যালকুলেশন করে দেখবেন। আর মাধ্যমিক তো রয়েছে একই, শুধুমাত্র এক্সট্রা কারিকুলারটা বাদ দিয়ে দিলেও ওইটা যাদের ছিল হয়তো একটা কি দুটো সার্টিফিকেট ছিল, সেক্ষেত্রে ওনারা বঞ্চিত হলেন, মানে যখন হবে আর কি পরবর্তী নিয়োগে। আর যদি এবারেও হয়ে যায়, কোনো রকম কোনো চিন্তা চিন্তা করে কোনো কিছু লাভ নেই, চিন্তা কোনো সমস্যার সমাধান নয়। যদি দিয়েও দেয়, এটা চিন্তা করে কোনো লাভ নেই, এখন কোনো লাভ নেই, দিয়ে দিলেও কোনো লাভ নেই। ফুল বিজ্ঞপ্তি ধরুন ধরুন দিয়ে দিল আর দু সপ্তাহ পরে কি এক সপ্তাহ পরে, সেখানে বললো যে এই নতুন কাঠামো অনুযায়ী হবে, কারও কিচ্ছু করার নেই। এতদিন নোটিফিকেশন দেয়নি, আমার চিন্তা করি বা এত কিছু করেও কিছু হয়েছে কি? দিয়েছিল কি নোটিশ তেইশ সাল চব্বিশ সাল স্পর্শ চেয়েছি পঁচিশ সেপ্টেম্বর পঁচিশ সালে দিবে ওনার ভেবে রেখেছিলেন, এতদিন এর আগে দেয়ইনি। আপনি চিন্তা করুন, এত আন্দোলন হয়েছে, এত কিছু হয়েছে, তা সত্ত্বেও দিয়েছে কি? সেরকম পর্ষদ যদি ভাবে যে নতুন নম্বর কাঠামো অনুযায়ী হবে, তো নতুন নম্বর কাঠামো অনুযায়ী হবে, ওনারা যদি ভাবেন ফুল বিজ্ঞপ্তিতে যদি বলে দেন, তো সেটা নিয়েও এখন থেকেও চিন্তা করে কোনো লাভ নেই। দিয়ে দিলেও যদি এরকম নতুন কাঠামো অনুযায়ী হয়, তাতেও চিন্তা করে কোনো লাভ নেই। চিন্তা কোনো সমস্যার সমাধান নয়, বরং চিন্তা করলে আপনি এতদিন যা প্রস্তুতি নিয়েছেন, আপনাকে তো ইন্টারভিউ দিতেই হবে, দশ দশ নম্বর ইন্টারভিউ, পাঁচ নম্বর টিচিং ডেমনস্ট্রেশন এবং প্রশ্ন, মানে মোট টোটাল ইন্টারভিউ আপনাকে দশ দিতেই হচ্ছে। আগের নিয়মে হলে দিতে হচ্ছিলো, এবারে যে নতুন খসড়া প্রকাশিত হয়েছে সেখানে দশ নম্বর ইন্টারভিউ রয়েছে, সেটা আপনার সম্পূর্ণ হাতে রয়েছে, দশে দশ পাওয়ার চেষ্টা করতে হবে, আমাদের সম্পূর্ণ হাতে রয়েছে। তাই এটা কি হবে না হবে এরকম না ভেবে একদম আমাদেরকে অবশ্যই প্রধান যেটা আমাদের হাতে রয়েছে ইন্টারভিউ, সেটাতেই ফোকাস করতে হবে। এই মুহূর্তে অনেকে অনেক কিছু বলবে, যেমন অনেকেই বলছে হবে, হয়ে গেলে ভালো, অনেকে বলছে না হলে ভালো, আগেরটা হলেই ভালো, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো রকম কোনো ভেবে চিন্তা করে কোনো লাভ নেই, যেটা আমাদের হাতে নেই সেটা নিয়ে ভেবে কোনো লাভ নেই। শুধু শুধু আপনি এই মুহূর্তে যেটা করছেন, যে প্রস্তুতি নিচ্ছেন যতটুকু, অন্য কিছু কাজ করছেন, আমরা অন্য কিছু যদি কাজ করি সেটাতে প্রভাব পড়বে। তাই যদি হয়েও যায় তা সত্ত্বেও কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই, আমরা করবো না। এটা বলার জন্যই ভিডিওটা করা। এবং আপনাদের মতামত আমি আবার চাইবো যে হলে ভালো বা হবে কি বা হলে কি ভালো আদৌ, নাকি এবার নিয়োগ হবে নাকি পরের থেকে হবে। আমার তো মনে হচ্ছে পরের নিয়োগ থেকে হবে, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তবে যদি হয় কোনো অসুবিধা নেই, হোক, সবার জন্যে ভেবেই করেছেন পর্ষদ সভাপতিরা, করবেন, তাই হলে হবে এবং মেনে নিতে হবে আমাদেরকে।